দর্শক, আসসালামু আলাইকুম। সর্বশেষ ম্যাচে লিওনেল মেসির জাদুকরী পারফরম্যান্সে দুর্দান্ত জয় পেয়েছে ইন্টার মায়ামি। তো পরবর্তী ম্যাচে লিগস কাপের কোয়ার্টার ফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে মাঠে নামতে যাচ্ছে মায়ামি। প্রতিপক্ষ কারা, ম্যাচটি কখন শুরু হবে, কিভাবে দেখবেন, পরিসংখ্যান সহ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। লিগস কাপের কোয়ার্টার ফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে ইন্টার মায়ামি মুখোমুখি হবে মেক্সিকান প্রতিপক্ষ টাইগ্রেস UANL এর বিপক্ষে। দুর্দান্ত এই ম্যাচটি শুরু হবে আগামী 21শে আগস্ট বাংলাদেশ সময় সকাল 6টায়। অর্থাৎ মায়ামি তাদের ঘরের মাঠে লিগস কাপের কোয়ার্টার ফাইনালের এই বিগ ম্যাচে মেক্সিকান দল tigres uanl এর বিপক্ষে মুখোমুখি হবে। তো এখন দেখে আসি দু দলের সাম্প্রতিক পারফরমেন্স। নিজেদের খেলা সর্বশেষ ম্যাচে ইন্টার মায়ামি দারুণ জয় পেল, টাইগ্রেস UANL বড় ব্যবধানে হেরেছে। আর হেড টু হেডে একবার মুখোমুখি হয়েছিল, তাও লিগস কাপে, সে ম্যাচে 2-1 গোলের ব্যবধানে ইন্টার মায়ামি হেরেছে tigres UANL এর বিপক্ষে। পরিসংখ্যান ও রিসেন্টলি পারফরমেন্সের পর্যালোচনায় দু দলের এই ম্যাচটি খুবই হাড্ডাহাড্ডি এক লড়াইয়ের ম্যাচ হতে যাচ্ছে, যেখানে ইন্টার মায়ামি একটু এগিয়ে থাকবে লিওনেল মেসির কারণে। মেসি যদি তার ঝলক দেখাতে পারে তাহলে কোনো প্রতিপক্ষই তাকে আটকাতে পারবে না। তো দেখা যাক শেষ পর্যন্ত মেসি এই কোয়ার্টার ফাইনালে কেমন ঝলক দেখায়। তো শুভকামনা রইল ইন্টার মায়ামির জন্য।